শীত কম হওয়ার পূর্বাভাস পেতেই শীত ঘুম ভাঙছে সাপেদের। হাওড়ার বাগনান থেকে উদ্ধার হলো কেউটে। সাধারণত শীতকালে সেভাবে দেখা যায় না সাপ বা ব্যাঙ এর মতো প্রাণীদের। দিন কয়েক হালকা গরমের আভাস পড়তে শীতঘুম থেকে বেরিয়ে আসছে সাপ। শনিবার বাগনান একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক বিল্ডিং এর দেওয়ালের গায়ে জমা ইটের স্তূপে দেখা মিলল কয়েক ফুটের কেউটে। জানা যায়, সেখানে ইট পরিষ্কার করার সময় সাপটিকে দেখা যায়। লম্বায় প্রায় 3.5 ফুট। সাপটির কোনো রকম ক্ষতি না হয় সেই কথা ভেবে স্থানীয় যুবক রাজা আনসারি ও অমিত মাইতি পরিবেশকর্মী চিত্রক প্রামাণিকের সাথে যোগাযোগ করে।
আচ্ছা, আমরা এখন আছি একদম প্রপার বাগনানে স্টেট ব্যাংকের নিচে। তো এখানে আজকে ইটের অনেক স্তূপ ছিল। তো ইটের স্তূপ পরিষ্কার করার সময় এখানে কয়েকজন একটা সাপ দেখতে পায় এবং সাপটা হচ্ছে কেউটে সাপ বা মনোপ্লেট কোবরা। তো দেখা মাত্র এখান থেকে রাজা আনসারি ও অমিত মাইতি আমাদের সাথে যোগাযোগ করে। তো আমি ও সুমন্ত দাস এসেছি এবং সাপটাকে আমরা কেয়ারফুলি উদ্ধার করেছি এবং একে আবার নিরাপদ কোনো জায়গায় রিলিজ করে দেওয়া হবে। প্রথমেই বলি, আমরা কোনো সাপুড়ে নয়, আমরা বন্যপ্রাণ উদ্ধারকারী, যাদের কাজ হচ্ছে বন্যপ্রাণকে সংরক্ষণ করা। কারণ এই সাপটার প্রকৃতিতে যদি সাপ না থাকে তাহলে কিন্তু পরিবেশের ভারসাম্য নষ্ট হবে এবং একটা সাপ বছরে প্রচুর ইঁদুর খেয়ে কিন্তু কৃষকের উপকার করে। তো কেউটে সাপ কিন্তু হাইলি নিউরোটক্সিন বিষ ক্যারি করে, তাই কাউকে যদি কখনো কামড়েও দেয় তাহলে কোনো ওঝাগুনি না করে নিকটস্থ সরকারি হাসপাতালে যাবেন, একমাত্র সেখানেই এর চিকিৎসা সম্ভব। আমরা ধন্যবাদ জানাই এনাদের, আমাদেরও আসতে আজকে একটু দেরি হয়েছিল। এনারা যে দীর্ঘক্ষণ সময় ধরে যে এখানটায় যে নজরদারি রেখেছিল তার জন্য সবাইকে ধন্যবাদ। তো আমরা সাপটা এখন উদ্ধার করে নিয়ে যাচ্ছি। Thank you.
খবর পেয়ে চিত্রক ও সুমন্ত দাস ঘটনার স্থলে পৌঁছে সাপটি উদ্ধার করে। পরে নিরাপদ জায়গায় সুযোগ বুঝে লোকালয়ের বাইরে একটি জঙ্গলে সাপটি মুক্ত করে দেওয়া হয় বলে জানা গেছে। এ প্রসঙ্গে পরিবেশ প্রেমী চিত্রক প্রামাণিক জানায়, এই সময় থেকেই শীতঘুম ভাঙতে শুরু করে সাপেদের। সাপেরা শীতঘুম থেকে বেরিয়ে এসে খাদ্যের সন্ধানে বেরোবে। তাই সাপ দেখেই না মেরে কোনো বন্য প্রাণী উদ্ধারকারী বা বন বিভাগের সাথে যোগাযোগ করা উচিত। এর ফলে পরিবেশের ভারসাম্য বজায় থাকবে।
তুমি চেঁচাচ্ছ কেন ওরমভাবে?
আবে তুই সরে যাস ভিডিও।
উত্তম, আসবি এদিকে।
দেখে নিয়েছো তো সব?
হ্যাঁ।
বেরোবে, আবার আবার বেরোবে। ঠিক আছে, এই তো।